নিজের হাতের লাগানো সবজি, আসলে আমার বরবটি অত প্রিয় না, কিন্তু গাছ লাগাই যেগুলো হয় অনেক মানে টলটল করে, তো দেখে ভালোই লাগে এবং রান্না করলেও একদম গলে যায়। তাই আজকে ভাবলাম যে মাছ দিয়ে একটু রান্না করব। আমি কিছুটা বরবটি কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি সব রকমের মশলা আগে থেকে মিশিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া জিরার পাউডার, লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো দিয়ে আমি এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। মাঝখানে আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছি। আমি মুরগি রান্না করলে, পাঙ্গাস মাছ, তেল লাগতো যতগুলো খাবার আছে সব রান্না করলে একটু তেল কম দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলোতে প্রচুর তেল বের হয় এবং বেশি তেল দিলে কেমন যেন তেল তেল লাগে। আর সরিষার তেল দিয়ে রান্না করলেও তেল কম দিলে ভালো লাগে, বেশি দিলে যা খা যায় তিতা হয়ে যায় খাবারটা। তো যাই হোক, মশলাটা কষানো শেষ। আমি এবারে বরবটি দিয়ে দিয়েছি। বরবটি দিয়ে আমি একটু হালকা কষিয়ে নেব। বরবটি অল্প একটুই নিয়েছি, ছাদ বাগানের তোলা। আমার ছাদ বাগানে অনেক বরবটি হয়েছে, আশেপাশে সবাইকে দিছি এবং আমিও খাচ্ছি। তো বড় ছেলে আবার এত বরবটি দেখে মানে বলতেছে যে এখন খালি সব কিছুতেই বরবটি বরবটি, তুমি সবাইরে দিয়ে দাও যাতে এত রান্না না করা লাগে। আসলে বলেন নিজের হাতের জিনিস, এটা তো একটা খাওয়ার তৃপ্তি আলাদা। তবুও দিয়েছি সবাইকে, যেহেতু আমরা এখানে সবাই থাকি মিলেমিশে, সবাইকে আশেপাশের লোকজনকে দিলেও ভালো লাগে। তো যাই হোক, এখন এই পর্যায়ে আসছে। আমি এবারে মাছগুলোকেও দিয়ে দেব, সমস্ত মাছ যেহেতু কষানো হয়ে গেছে। আমি এক হাত দিয়ে কম ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে নাড়তেছিলাম, এই জন্য একটু মানে ক্যামেরাটা কেমন নাড়াচাড়া লাগতেছিল, সবাই একটু ম্যানেজ করে নিয়েন। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে প্লিজ আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি একটু ভালো লাগে, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কমেন্টের জন্যই আমি উৎসাহ পাই নতুন আরেকটা ভিডিও তৈরি করার। তো এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছগুলোকে দিয়ে আমি এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ আমি পাঙ্গাস মাছ সচরাচর বেশি একটা ভাজি না, দেখা যায় কি পাঙ্গাস মাছ ভাজলে মাছের তেলটা একদম বের হয়ে মাছটা কেমন রুখো রুখো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই জন্য আমি পাঙ্গাস মাছটাকে এইভাবে ভুনা করে দিচ্ছি। দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দেব যাতে মাছ আর বরবটি সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দেব না, পাঙ্গাস মাছ থেকে কিন্তু এমনিও বেশি পানি বের হয় বেশ একটা, সেজন্য পানিটা ওরকম বুঝেই দিতে হয়। তো মাছ রান্নাটা এই পর্যায়ে আসছে, আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, এখন খাওয়ার জন্য রেডি। আমি এবারে ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আর পাঙ্গাস মাছ রান্না করলে যেই সিজনেই হোক একটু ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর এইভাবে যে বরবটি দিয়ে রান্না করছি সেটাও খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি তো ভয়েস পরে দিয়েছি, আর রান্না তো এর আগেই করছি, রান্না করে খেয়ে নিয়েছি। তো সেই জন্যই বললাম যে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কাউকে রান্না শেখানোর জন্য না বা বলার জন্য না, আসলে যারা আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর রান্না জানে, অনেক আপুরা আছে যাদের ভিডিও দেখলে আমি মুগ্ধ হয়ে যাই, কিন্তু আমার তো রান্না একদমই ভালো না। আমি যেই রান্নাটা পারি, আমি যেভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই হলো কথা। তো যারা রান্না একেবারেই জানে না, হয়তো আমার রেসিপিটা দেখলে তাদের কিছুটা উপকার হবে, তারা রান্না করে নিবে। তো যাই হোক, আমি রান্না করার পরে মাছটা এইভাবে বেড়ে নিয়েছি। মাছটা লুকিংটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু অনেক ঝোল নাই, একদম বরবটির সাথে মাছের সাথে গায়ে গায়ে মাখা মাখা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছিল। বিকেলবেলা আবার আমার ছোট ছেলে আসছে, নিয়ে আসছে, বলল যে আম্মু বড় মামি দিয়েছে পিঠা, তালের পিঠা। তো সেই জন্যই ভাবলাম যে তালের পিঠা আমার কাছে ভালোই লাগে, আর কেউ তৈরি করে দিলে মাঝে মাঝে খেতে কিন্তু মন্দ হয় না। অনেক সময় দেখা যায় নিজে তৈরি করে খেতে খেতে আসলে খাওয়ার সময় মানে ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় তৈরি করতে করতে। আর মাঝে মধ্যে যদি এভাবে কেউ একটু তৈরি করে দেয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটা বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।